বাংলাদেশ থেকে আমাদেরকে পাঙ্কাশ মাছ দিবে না বলে জানিয়েছে।
আরে দাদা, এটা নিউজ করতেছে না মলম বেচারাইছো? গুড়াল লাখানি ভরতাছে, কোন ব্রেকিং নিউজ।
মাথা মোটা সাংবাদিক।
দেখ ব্রেকিং নিউজ কয় কি বলে চিৎকার মারে, এটা ঘুমের কেন উঠতে পারবো।
সেই জায়গাগুলো দেখি না, যা দেখলে পাগল হয়ে যামগা।
দর্শক, কি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ব্রেকিং নিউজ। আমি একজন মাথা মোটা দর্শক, দেখেন বাংলাদেশের মানুষ এখানে রং করেছে, কেমন রং করলো দর্শক দেখেন, এইখানে, এই যে এইখানে লক্ষ্য করে দেখুন, কালো রং করেছে। দর্শক, বাংলাদেশে কি হচ্ছে? শুধু কি তাই, বাংলাদেশ থেকে আমাদেরকে পাঙ্কাশ মাছ দিবে না বলে জানিয়েছে। দর্শক, আমরা এখন কিভাবে পাঙ্কাশ মাছের ঝোল খাবো?
এই দাদা, দাদা এবার সিলাইতাছো কে লিগা? তোমার কি গুড়া কিমরি হইছে নাকি?
আরে আমাদের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ, বাংলাদেশ থেকে পাঙ্কাশ মাছ দিবে না বলে তারা জানিয়েছে।
আরে দাদা, পাঙ্কাশ মাছ না দিলে পাঙ্কাশ মাছ আমরা চাষ করবাম। তুমি যে মিলে শিকার বার্তাছ কানের পর্দা দুখাই আল্লাহ।
আরে দাদা, তুমি বুঝতে পারছো বাংলাদেশ কি বলতে চাচ্ছে? এই মুহূর্তে আরেকটি ব্রেকিং নিউজ। দর্শক, বাংলাদেশে কিন্তু লিটন দাসের বাড়িতে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। কি চাচ্ছে বাংলাদেশের মানুষ? বাংলাদেশের মানুষ তালেবান হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে সরানোর পরে বাংলাদেশের মানুষ তালেবান হয়ে গিয়েছে, মৌলবাদী হয়ে গিয়েছে। দর্শক, ভয়ঙ্কর দুঃসংবাদ।
আরে দাদা, এটা নিউজ করতেছে না মলম বেচারাইছো? গুড়াল লাখানি ভরতাছে, কোন ব্রেকিং নিউজ।
আরে দাদা, তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? আমি একজন শিক্ষিত বন্ড মূর্খ মাথা মোটা সাংবাদিক। বাংলাদেশের মানুষ আমাদেরকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে দাদা। Breaking news.
আরে দাদা, তুমি তো আমার দেশে মান সম্মান নষ্ট করতাছ, আর যে মিলে কুদাছ তুমি তো বুঝা যা যুদ্ধ লাগাই দিছ।
আরে দাদা, যুদ্ধ তো লেগে গেছে। বাংলাদেশের মানুষ আমাদেরকে দাম দিচ্ছে না, তারা চলবে কি করে? তারা কি আদৌ চলতে পারবে? ব্রেকিং নিউজ দেখেন বাংলাদেশের মানুষ কি শুরু করে দিয়েছে।
দাদা, তুমি কি খালি সাংবাদিকতা করো না আরো কাজ করো?
আরে দাদা, দাদা কি বলে না বলে, শুধু কি সাংবাদিকতা করে কি আর দিন যায়? এর পাশাপাশি আমি দাদা এই দাঁতের মাজন বিক্রি করি। যেমন ধরুন আলিবাই ইচ্ছালিতে বাংলাদেশের কারিতে দাঁতগুলো গসতে হতে তুরমুচে বিচি লান করে ফেলেছেন, মাঝে মাঝে ব্রেকিং নিউজ।
আরে দাদা, এই নিউজ টিউজ বাদ দিয়া এনে মাজন নিবে শুন গা, ওই যে বাংলাদেশের গুলিস্তান যান যে এনে চলে বেশি মাজন।
আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে, আপনার কথা আমি মাথায় রাখবো। ওই মলম বিক্রি করতে কিন্তু মাঝে মাঝে আমার বাংলাদেশে গুলিস্তান যাওয়ার খুব ইচ্ছা হয় দাদা। তো দাদা, ওই যে মা রে বাবা রে কি চিৎকার মারে ভইলে উঠতে পারে, উঠলে ভইতে পারে না, আমার এই জাম্বাক মলম একবার লাগাই দিবেন দাদা। Breaking news. আরে দাদা, তুমি কি বলছো তুমি বুঝতে পারছো? আমি একজন শিক্ষিত বন্ড মূর্খ মাথা মোটা সাংবাদিক। বাংলাদেশের মানুষ আমাদেরকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে দাদা।
এটা কি সাংবাদিক না গুলিস্তানে হকারি করে?
আর এটা গুলিস্তানের হকার না, এটা দশ না মাথা মুড়া কলিকাতা হারবাল বেছে এটা।
এই যে এটা তো মির্কি বেড়া মুইটা পড়ছে, এটা কি কোনোভাবে বাংলাদেশ হয় না পাবনা হসপিটালে ড্রপ করুন যায় না?
আ থ থ, দেখ ব্রেকিং নিউজ কয় কি বলে চিৎকার মারে, এটা ঘুমের কেন উঠতে পারবো।
সেই জায়গাগুলো দেখি না, যা দেখলে পাগল হয়ে যামগা। থাক।